বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে শীতের দিন হুজরা খানা থেকে বের হইলেন। দেখতে পাইতেছেন কর্নারের কিনারায় কে যেন একদম বৈশা বৈশা কাঁপতেছে, গভীর শীত ঠান্ডা। বিশ্বনবী ডাক দেয়া বলে, কে গো তুমি, কেন কান্না করতেছো, কাঁপতেছো, কে তুমি, কোথায় তোমার বাসা? ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম আপনার সাহাবী আব্দুল্লাহ। এ কোন আব্দুল্লাহ তুমি? বলতেছে, আপনার সাহাবী যে কালেমা পড়ে মুসলমান হয়েছে, আব্দুল উজ্জা যার নাম রেখেছিলেন, আমি নাম রেখেছি আব্দুল্লাহ। নবীজি বলে, ওই সেই আব্দুল্লাহ যে কালেমা পড়েছে, বাবার সম্পত্তি ত্যাগ করেছে, তার চাচারা অনেক ধনী ছিল, বাবা যার দুনিয়ায় নেই, এতিম আমার আব্দুল্লাহ, তুমি সেই আব্দুল্লাহ। গভীর রাত অন্ধকার, বলতেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম সেই আব্দুল উজ্জা। নবীজি ডাক দেয়া বলে, আব্দুল উজ্জা রে, কি কারণে গভীর রাতে তুই আমার হুজরা খানার কিনারে বল? আব্দুল উজ্জা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চাচাকে যখন আমি বলেছিলাম, চাচা যান এখান থেকে অনেক দূর, বহু দূর মক্কা নগরীতে কুরাইশ বংশে আব্দুল্লাহ নামে একজন ব্যক্তি, যার বাবা ছিল আব্দুল্লাহ, যার সন্তানের নাম হলো আল আমিন। বলেন, আমেনার বেটা মোহাম্মদ, তার চরিত্রটা কেমন? আব্দুল উজ্জা ডাক দেয়া বলেন, চাচা যান, আপনি তো আমার মুরব্বী, আপনাকে একটা কথা বলা দরকার। আব্দুল উজ্জার চাচা ডাক দেয়া বলে, ঠিক আছে ভাতিজা, কি বলবা বলো। ডাক দেয়া বলে, চাচা যান বলেন না বলেন, এখান থেকে বহু দূর আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আল আমিন, আমেনার পুত্র, আমেনার সন্তান, কুরাইশ বংশে যার জন্ম, এই ব্যক্তিটা কেমন, এর চরিত্র কেমন? চাচা ডাক দেয়া বলে, ভাতিজা রে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের চরিত্রের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। তার চরিত্রটা এত সুন্দর, তার চরিত্রটা এত সুন্দর। ডাক দিয়া বলে, চাচা যান, তাহলে আপনি আমাকে বিদায় দিন, আমি আর দেরি করব না, আমি কালেমা পড়ে নিয়েছি, আমি নবীজির দরবারে যাব। ইহুদি কাফের যখন এই কথা শুনল, ভাতিজার উপরে নির্যাতন শুরু হয়ে গেল। এক পর্যায়ে নির্যাতন করতে করতে মাথা থেকে পা পর্যন্ত শরীরের এমন কোনো জায়গা নাই যেই জায়গাতে নির্যাতন করে নাই। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা যান আর মারবেন না, আমাকে একটু ছাড়িয়ে দিন, আপনার দরবারে আর কোনো দিন আসব না।
ইহুদি ডাক দিয়া বলে, ঠিক আছে, তুই কালেমা পড়ে মুসলমান হয়েছিস, তোকে তো আর ছাড়া যাবে না। গাছের সঙ্গে রশি দিয়ে আব্দুল উজ্জাকে বাইধা রাখলো। গভীর রাত হয়ে যায়। আব্দুল উজ্জা, যার নাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, গভীর রাত হয়ে যায়, কে যেন পাশে দিয়ে যাইতেছে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী ডাক দিয়া বলে, ভাই রে, কে তুমি যাও, একটু আমার রশিটা খুলা দিবানি। এক পর্যায়ে মানুষটি রশিটি খুলে দিয়ে চলে গেলেন। আব্দুল্লাহর শরীরটা ক্লান্ত, অসুস্থ হয়ে পড়েছে। সিসরাইয়া সিসরাইয়া শরীরের মধ্যে কোনো কাপড় নেই। ইহুদি তার চাচা সব কাপড়গুলো খুইলা নিয়েছে। লজ্জা স্থান ঢাকার মতো একটি মাত্র কাপড় ছিল। বাড়িতে দৌড় মারে চলে গেল। মাকে ডাক দেয়া বলতেছে, মা, মোহাম্মদের কালেমা পড়ার কারণে আমার চাচা আমার উপরে নির্যাতন শুরু করে দিয়েছে, শরীর থেকে আমার জামাগুলো খুলে নিয়েছে রে মা, শুধু কালেমা পড়ার কারণে এত নির্যাতন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দেয়া বলে, ঠিক আছে, কালেমা তুই ছেড়ে দে, কেন কালেমা পড়েছিস মোহাম্মদের? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, আমার মাও তো মুশরিক, আমার মাও আমাকে মেনে নিবে না। দৌড় মেরে নবীজির গভীর রাত হুজরা খানার কিনারায় চলে গেলেন। নবীজির ঘুমটা ভেঙে যায়। ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, এই তোমার ঘটনা, এই জন্য তুমি আসছো, তবে তুমি জেনে নাও, তুমি শুনে নাও, কালেমা পড়ার কারণে তোমার উপরে এত নির্যাতন, এত অত্যাচার, এরই যাজা খায়ের যা কিছু আল্লাহ তোমাকে জান্নাতে দিবে মৃত্যুর পরে। আজও ইসলামের কথা বলতে গিয়ে, কোরআনের হক কথা বলতে গিয়ে যারা আলেমদের উপরে নির্যাতন করে, আলেমরা সবুর করতেছে, ধৈর্য ধারণ করতেছে, এই ফল আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে অবশ্যই দিবেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে জড়ায়া ধরলেন, নবীজি আব্দুল্লাহকে জড়ায়া ধরল। ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, এই মুহূর্তে জিব্রাইল মারুফতে আল্লাহ পাক আমাকে জানায়া দিয়েছে রে আব্দুল্লাহ, আল্লাহ তোমার উপরে এত রাজি আর খুশি হয়েছে, জান্নাতের মধ্যে তোমার জন্য একটা বিল্ডিং আল্লাহ পাক বরাদ্দ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এইরকম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ার কারণে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আপন চাচা বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল, বাবার সম্পত্তিগুলো হারাইল। অনেক বড় লোক ধনী ছিল, সব সম্পত্তি হারাইয়া শরীরে কোনো কাপড় নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির একটি চাদর দিয়ে আব্দুল্লাহকে ঢাকিয়ে দিল। ডাক দিয়া বলতেছে, আব্দুল্লাহ রে, আজ থেকে চিন্তা করবা না, টেনশন করবা না, আমার আল্লাহ তোমার সঙ্গে আছে, আমি নবীজি তোমার খেয়াল রাখবো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অনেক ধনী বানিয়ে দিবে। এক পর্যায়ে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরও কালেমা ছাড়ল না।
নিজের জীবন চলে যাবে।
নিজের জীবন চলে যাবে।
আব্দুল্লাহর জবানে শুধু একটাই কথা ছিল, চাচা মারতে মারতে আপনি আমাকে মেরে ফেলতে পারেন, জীবন দিয়ে দিব, কিন্তু এক সেকেন্ডের জন্য ইমান দিব না, কালেমা সারব না।
আব্দুল্লাহর জবানে শুধু একটাই কথা ছিল, চাচা মারতে মারতে আপনি আমাকে মেরে ফেলতে পারেন, জীবন দিয়ে দিব, কিন্তু এক সেকেন্ডের জন্য ঈমান দিব না, না।
এইরকম নবীজির সাহাবীদের ইমান ছিল।
এইরকম নবীজির সাহাবীদের ঈমান ছিল।
আর আপনার আমার ইমান যদি সাইড থেকে একটা বুলেট অথবা একটা পিস্তলের গুলির শব্দ আপনার আমার কানে আসে, তাহলে আমরা ইমান তো দূরের কথা, পায়ে যে স্যান্ডেল থাকে স্যান্ডেল ফেলে দিয়ে দৌড় মারি।
আপনার আমার ঈমান সাইড থেকে একটা বুলেট অথবা একটা পিস্তলের গুলির শব্দ আপনার আমার কানে আসে, তাহলে আমরা ঈমান তো দূরের কথা, পায়ে যে স্যান্ডেল থাকে স্যান্ডেল ফেলে দিয়ে দৌড় মারি।
এই তো আপনার আমার ইমান।
এই তো আপনার আমার ঈমান।
মসজিদের ইমামেরা হক কথা বলে না, আলেম একদল আলেম টাকার বিনিময়ে হক কথা বলে না, তারা দল পর্যন্ত পরিবর্তন করে ফেলে দিয়েছে টাকার বিনিময়ে।
মসজিদের ইমামেরা হক কথা বলে না, আলেম একদল আলেম টাকার বিনিময়ে হক কথা বলে না, তারা দল পর্যন্ত পরিবর্তন করে ফেলে দিয়েছে টাকার বিনিময়ে।
বাংলাদেশে আলেম বিশেষ করে অনেক প্রকারের মধ্যে একটা হলো দরকারি, প্রয়োজন মানে দরকারি, এরকম এক দল আলেম আছে।
বাংলাদেশে আলেম বিশেষ করে অনেক প্রকারের মধ্যে একটা হলো দরকারি, প্রয়োজন মানে দরকারি, এরকম এক দল আলেম আছে, আর একটা হলো সরকারি।
আর একটা হলো সরকারি, ওরা সব মাসালা জানে কিন্তু চুপচাপ মুখ জবান দিয়ে কথা বলে না, টাকার বিনিময়ে ও জবান বন্ধ হয়ে গিয়েছে, হক কথা বলতেছে না।
ওরা সব মাসালা জানে কিন্তু চুপচাপ জবান দিয়ে কথা বলে না, টাকার বিনিময়ে জবান বন্ধ হয়ে গিয়েছে, হক কথা বলতেছে না।
মডেল মুর্শিদে চাকরি করতেছে, হক কথা বলতেছে না।
মডেল মুর্শিদ চাকরি করতেছে, হক কথা বলতেছে না।
এই জন্য আমি বলতে চাই, আলেম সমাজ যখন টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাবে একদল আলেম, তখন এদেশে কখনো শান্তি আসতে পারে না।
এই জন্য আমি বলতে চাই, আলেম সমাজ যখন টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাবে একদল আলেম, তখন এদেশে কখনো শান্তি আসতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ঈমান আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ঈমান আমল যাওয়ার।